Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
বিনা পারমিটে দূরপাল্লার লাক্সারি বাস চলার অভিযোগে ধরপাকড় শুরু করেছে আরটিও, যার জেরে আজ সকাল থেকে বকখালি ও ধর্মতলার মধ্যে চলাচলকারী 15টি দূরপাল্লার বাস বন্ধ। মাধ্যমিক পরীক্ষার সকালে বাস বন্ধ থাকায় সমস্যায় পড়ে পরীক্ষার্থীরা। পাশাপাশি বকখালিতে বেড়াতে আসা পর্যটকেরা বাস না পেয়ে হয়রান হচ্ছেন। বাস বন্ধের ফলে নামখানা কাকদ্বীপের বাসিন্দাদের সড়ক পথে কলকাতায় আসতে সমস্যায় পড়তে হচ্ছে। আজ ধর্মতলায় দূরপাল্লার বাস অ্যাসোসিয়েশনের মালিক ও শ্রমিকেরা বৈঠকে বসেছেন। সেই বৈঠক থেকে আগামী দিনে বাস চলবে কিনা সিদ্ধান্ত হবে। সব মিলিয়ে মাধ্যমিক পরীক্ষার মধ্যে এই বাস বন্ধের ফলে যাতায়াতের সমস্যা চরমে উঠতে চলেছে।
ব্যাপারটা হচ্ছে বকখালি নামখানা যে বাসগুলো আছে ওদের আমাদের মালিক পক্ষরা আজকে মিটিং ডেকেছে, ধর্মতলা গিয়েছে ওরা, শ্রমিকও গিয়েছে, মালিকও গিয়েছে, ওদের একটা মিটিংয়ের ব্যবস্থা আছে, মিটিং করবে। কারণটা হচ্ছে একজন বিষয় নিয়ে মালিকের কী ঝামেলা ওটা তো স্পষ্ট না, এখন ওরা বলা যাচ্ছে না। এখন ওরা গেছে ধর্মতলা, আজকে মাঠে মিটিং আছে, আর মিটিং করে আসুক, আজকের মধ্যে ডিসিশান হয়ে যাবে কালকে থেকে গাড়ি চলবে কি না, আজকের মধ্যেই ডিসিশান হয়ে যাবে। ম্যাক্সিমাম তো 13-14খানা, প্রায় সবগুলোই বন্ধ। হ্যাঁ, সবাই তো একটু সমস্যা পড়বে, কারণ একটা রেগুলারলি বাস চলা, যে বাসগুলো চলে সেগুলো যদি না চলে সবাই তো সাধারণ মানুষও সমস্যায় পড়বে। এর মধ্যে শিক্ষা, যারা আজকে মাধ্যমিক পরীক্ষা তাদেরও তো সমস্যা হবে। তো এটা আজকে ডিসিশান একটা হবে, আজকে সবাই গিয়েছে, ওনারা আজকে ঘুরে আসুক, টোটাল ডিসিশানটা আজকেই জানা যাবে। কালকের থেকে প্রপারলি গাড়ি চলবে কি বন্ধ থাকবে ওটা আপনারা জেনে যাবেন। এখন আর চলছে না, এই বি গ্রুপে কটা গাড়ি চলছে, বাস এটাই চলছে। এখনও কোনো ফাইনাল ডিসিশন নেই। আজকে শ্রমিক গেছে, মালিক গেছে, টোটালি সবাই ওরা ধর্মতলায় গেছে, আজকে মিটিংয়ের ব্যবস্থা আছে, আজকে বিকেলের মধ্যেই জানা যাবে। আজকে আমাদের যে মাঠে যে ওনারা আছে, যারা ধর্মতলা মাঠে, ওনাদের সঙ্গে একটা মিটিং আছে, বাবুরা আছে, মালিক পক্ষ আছে, শ্রমিক পক্ষ আছে, একটা ইউনিয়ন নিয়ে একটা মিটিং আছে। ওই মিটিংটা হলে আপনাদের পুরো রেজাল্ট দিয়ে দেওয়া হবে, আপনারা জেনে যাবেন যে কালকে থেকে গাড়ি চলবে কি চলবে না।
কাকদ্বীপ থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।